বাড়ির যত পিচ্চি বাচ্চা আছে সবাইকে নিয়ে গাছ থেকে আম পাড়তে এসেছি। সবাইকে নিয়ে হৈ হৈ রই রই করে গাছ থেকে আম পেড়ে সেই আম কুড়িয়ে আবার বাসায় নিয়ে যেয়ে পাটায় বেটে মেখে খাওয়ার যে কি মজা, যারা খান তারাই একমাত্র বুঝবেন। আর গাছের নিচে বসে টক মিষ্টি আম ফাটিয়ে ফাটিয়ে খাওয়ার মধ্যে আরও বেশি মজা আছে। এই সময়গুলো আসলেই ছোটবেলার কথা মনে পড়ে। কত বান্ধবী ছিল আমার, সব বান্ধবীরা মিলে গাছ থেকে আম পেড়ে সেই আম সুন্দর করে কেটে ধুয়ে সবাই মিলে মাখিয়ে কাড়াকাড়ি করে খেতাম। আজকেও ঠিক এভাবে আম পেড়ে কাড়াকাড়ি করে খাবো সবাই মিলে। আবরিজের বাবা আম পেড়ে দিচ্ছে আর আমরা সবাই কুড়িয়ে কুড়িয়ে জড়ো করছি। ছোটবেলার আরও অনেক কথা মনে পড়ে। ঝড়ের সময় গাছের তলায় কত কত আম পড়ে থাকতো আর সবাই মিলে সেই আম কুড়িয়ে কুড়িয়ে বাসায় নিয়ে আসতাম। যদিও আমার সেভাবে কুড়ানোর সৌভাগ্য হয়নি, কারণ আম্মা খুব ভয় পেত, আমাকে সেভাবে বেরিয়ে হতে দিত না। তারপরেও যে কয়বার গেছি কিনা সব কিছুই যেন চোখের সামনে ভাসছে। আমার লিচু তরমুজ খুব পছন্দ, তবে কাঁচা আমের এই সময়টা আমি আম মাখানো খাওয়া একদিনও বাদ দেই না। আর কাঁচা আম খেলে মানুষ মোটাও হয় না, ডায়েটের জন্য অনেক ভালো। এই জন্য বিশেষ করে আমি কাঁচা আম মাখা কাসুন্দি দিয়ে খুব মজা করে খাই। আম পেড়ে বাসায় এসেছি, এখন সেগুলো মাখা হবে। তার আগে আব্বাকে একটু তরমুজ কেটে দিচ্ছিলাম। আর আব্বা কেন, বাসার সবাই মিলেই খাবো আমরা। আর আমাদের বাসায় আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি দুপুর এগারোটা বারোটার পর, এগারোটা না বারোটা সাড়ে বারোটার এরকম সময় আমরা প্রতিদিন কিছু না কিছু মাখা খেতাম। এ সময়ে ফলমূল খাওয়ার জন্য পারফেক্ট সময় আমার কাছে মনে হয়। আব্বা পেয়ারা মাখা খেতে খুব পছন্দ করে, কিন্তু পেয়ারা শক্ত থাকলে আব্বা খেতে পারে না, এই জন্য পেয়ারা খাওয়াই হয় না। তাই এবার আমি অনেক দিন আগে পেয়ারা কিনে বাসায় রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়, আর সেই পেয়ারাটাই এনেছি, এনে আব্বাকে মাখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আব্বা আম্মা অনেক সুন্দর করে খেয়েছে। আর আব্বা আম্মা কিছু খাইলে না আমার খুব শান্তি লাগে। এরপর আমাদের সেই কাঙ্ক্ষিত আম মাখা খাওয়ার জন্য আম ছিলে নিলাম। আর এখন আব্বা যেহেতু খাবে, আমি হলে হয়তো আমি না বা বা বাড়ির সবাই হচ্ছে আম কুচি করে কেটে বা গ্রেট করে নিয়ে খেতে পারতাম, কিন্তু আব্বা তো খেতে পারবে না, এজন্য পাটা একটু সুন্দর করে পালিশ করে আর কি একটু বেটে নিচ্ছি। আপনাদের কাছে দেখে খুব সহজ মনে হচ্ছে তাই না? কিন্তু এই কাজটা মোটেও এতটা সহজ নয়। এটা যে কত কঠিন একটা কাজ, যারা পাটায় মশলা করে তারাই ভালো জানে। আসলে আমি বলি না গ্রামীণ জীবনযাপন অনেক কষ্টের, আসলে যারা গ্রামে থাকে আর এভাবে জীবনযাপন করে তারাই জানে কতটা কষ্ট করে জীবনযাপন করতে হয়। আর এদিকে শুকনা মরিচ ভেজে সেটাকে ডলে নিচ্ছি, সাথে একটু লবণ দিয়েছি। আম কাটার সময় তো অনেকগুলোই ছিল, কিন্তু যখন পাটাতে থেতে করে নিলাম তখন অনেক কমে গেল। এতগুলো মানুষ আর এইটুকু আম মাখা কী যে হবে না আমি জানি না। আবার যে একটু থেতো করবো সেটুকুও ধৈর্য নাই, কারণ পাটায় আম থেতো করা এত কষ্ট বাবা, আমি আর পারবো না। আব্বা যেহেতু ডায়াবেটিক, চিনি বা নলেন গুড় কোনোটাই খাওয়া যাবে না, এই জন্য শুধু কাসুন্দি আর লবণ মরিচ দিয়ে মাখিয়ে আব্বার জন্য আলাদা করে রাখছি। আর বাড়ির সবার জন্য নলেন গুড় অ্যাড করে দিচ্ছি। এই গুড় দিয়ে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। আমার কাছে চিনি দিয়ে খুব বেশি ভালো লাগে না, গুড় দিয়ে বেশি ভালো লাগে। আজকের আম মাখাটা একদম দুর্দান্ত হয়েছিল, দেখেই জিভে পানি চলে আসছে। তাহলে একটু ভাবেন খেতে কত মজা হয়েছিল। আপনারা ভাবতে থাকেন, আমি খেতে থাকি। আল্লাহ হাফেজ।